আঙ্গর গাজীপুর জেলা শ্রীপুরের একশো আশি টাকার ভাইরাল লাইভ পিৎজা খাওয়াইবার নিছিলাম সেলিব্রিটি সুইটি মোল্লারে। মাত্র একশো আশি টিয়া দা চোখের সামনে পিৎজা বানায় দিব, বেডিরা বিশ্বাস করে না। পরে তারে লয়ে গেছি গে আঙ্গর গাজীপুরের শ্রীপুরে। হেন গয়া তো দুই বেডির মাথা পুরা নষ্ট, কি একটা অবস্থা, ধাক্কা ধাক্কি সিফা সিফির মধ্যে পিৎজা তো আর খুঁজা পাই না। লই নামনে ঘরে একটা সিক্রেট শেয়ার করি, যারা আমার মতো এরকম লম্বা ঘন আর সিল্কি চুল চান তারা অবশ্যই আমার হেয়ার কম্বো একবার হইলেও ব্যবহার করবেন। মাত্র তিন থেকে সাত দিন ব্যবহার করার ফলেই দেখবেন চুল লম্বা হয়ে গেছে। আমার নিজের হাতে বানানো শ্যাম্পু, তেল এবং হেয়ার প্যাক, এই হেয়ার কম্বো ব্যবহার করলে আপনার চুল তিন থেকে সাত দিনই দেখবেন চুল পড়া বন্ধ হয়ে গেছে, নতুন চুল গজাইছে আর চুল প্রচুর পরিমাণ সিল্কি এবং শাইনিং করব, ন্যাচারালি স্ট্রেট করব। আর প্রতি মাসে আপনার চুলটাকে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ লম্বা করব। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার এই হেয়ার কম্বোটা অর্ডার করে লাইন। ও হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু সারা বাংলাদেশে full cash on home delivery দিই, আপনার এক টাকাও দিতে হইব না, জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে লাইবেন। আমার চুল দেখে অনেকে জিজ্ঞাসা করেন যে আমি কোন পার্লার থেকে স্ট্রেট করছি। আমি কোনো পার্লার থেকে স্ট্রেট করি নাই, আমি আমার নিজের হাতে বানানো হেয়ার কম্বোই ব্যবহার করি। কি পরিমাণ মজা হইলে এই পিৎজা খাইবার লাগে মানুষে ধাক্কা ধাক্কি শুরু হইরা দেয়। আপনারাই কইন, পিৎজা খাওয়ার আগে অবশ্যই এত সময় লইয়া যাবেন, কারণ পিৎজা অর্ডার দেওয়ার পরে সর্বনিম্ন এক ঘন্টা আপনার অপেক্ষা করতেই হইব। এন যে কি পরিমাণ বিল লাগে না গেলে বিশ্বাসই করতেন না, আর বিল লাগতোই না কে লেগা কইন। পিৎজাটা যেহেতু মজা, অবশ্যই অনেক দূর দূরান্তে মানুষ আয়ে খাইবার লাগিয়া। আমরা গিয়েও এক ঘন্টা খাড় হইয়া আসছিলাম, না পাইরা পরে একটু বইছি, ফুলাবাইন লইয়া খাড় হয়ে থাকাটা একটা জ্বালা না গো। তাই আপনারা যদি এই Selim hot fry and pizza live পিৎজাটা খাইবার চাইন, অবশ্যই আপনি করে একবার হইলেও আঙ্গ শ্রীপুরে আসতে হইব। এই জায়গাত আওয়ার পরে আপনি করে চোখের সামনে পিৎজা বানায় দিব, কেমনে বানাইতাছে, কি কি দিতাছে, কেমনে কি করতেছে, সবকিছুই আপনারা চোখের সামনে দেখতে পারবেন। এর চেয়ে বড় সুযোগ আরো কিছু আছে গো? দুই দিন ধরে গলাটা ভাঙ্গা, ঠিক মতো ভয়েসও দিতারি না, ভিডিও করতারি না। এই যে এটা হচ্ছে আঙ্গর পিৎজা, বেড়ারে কইছে আঙ্গর পিৎজা বানানির সময় ডাক দেবেন, না হইলো এক ঘন্টা বিশ মিনিট পরে ডাক দিছে। কি হরাম বয়ে রইছি, যেহেতু ভাইরাল জিনিস সবাই আইসে খাইবার লেগা। সবচেয়ে বড় কথা, এন এত পরিমাণ চিজ দেয়, এত পরিমাণ চিকেন দেয়, আর অনেক মজা লাগে। এই কারণেই সবাই দূর দূরান্তে আয়। আর যারা আমার ভিডিও দেখা কোন যে অনেকে দুই একজন কমেন্ট করেন যে মজা লাগে না, তা করে অবশ্যই আমি কইয়াম যে আপনারা স্পেশাল যে পিৎজাটা ওইটা ট্রাই করবেন। দোকানও গিয়া কইবেন আমার আপনাকে সবচেয়ে মজার স্পেশাল পিৎজাটা দিন, তারপরে দেখবেন বানায় দিব। ওই যে সুইটিয়া ফুল হয়েছে, আমি বলে খালি গপ করি, বেডি পরে পিৎজা বানানি দেখা পিৎজার স্বাদ মানুষের মুহ হইনা বেডি নিজেই গা দূর ফেরা বেড়ানো খারো দেখা লইছে। এলা বুঝছ যে আমি মিছা কথা কই না? আইসো যেহেতু আঙ্গ শ্রীপুরের ভাইরাল পিৎজাটা খাইয়া আই যাও, অবশ্য তুমিও তো আঙ্গ শ্রীপুরেরই। আর এই বেডির কি বুদ্ধি দেখুন, যা তার নিকাবের মধ্যে পিৎজা না লাগে এই কারণে নিচে একটা টিস্যু দা লইছে। বুদ্ধি আছে, বুদ্ধি থাকলে বলে জামার বাইত ঘর করুন যা, বেডির বুদ্ধি আছে, বুঝুন না আপনারা? অনেকেই কমেন্ট করেন আমার আর সুইটি আপুর জুটিটা বলে আপনাদের কাছে অনেক ভাল লাগে। আপনি ঘরে মনের থেকে অনেক অনেক ধন্যবাদ এন্ড শুক্রিয়া। আর আমিও চেষ্টা করাম আপনি ঘরে সুইটি আপুর সাথে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার লাগিয়া। আর একটা কথা, কেডা কোন জায়গাতে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন। আপনি সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আর হ্যাঁ, আমি কিন্তু সব কমেন্টই দেখি, বুঝছেন? ভালো কমেন্টের উত্তর দেই, খারাপ কমেন্টের উত্তর দিই না। এই যে এই জায়গাত আমগর কিছু ফ্যান ফলোয়ার আইসিন, তাগর লগে কথা কইতেছিলাম। আল্লাহ হাফেজ।